স্ত্রীর মৃত্যুর পর পরকীয় প্রেমিকের সাথে ঘর বাঁধার জন্য পুরুষ সারস পাখিটি রীতিমতো তার নিজের সন্তানদের গহীন এই জঙ্গলের মাঝে গাছের ডালে বসে দুটো সারস পাখি স্বপ্ন দেখছে তাদের নতুন একটি ভবিষ্যতের। কিছুক্ষণ এই ডালে তো কিছুক্ষণ আবার অন্য ডালে গিয়ে কিছুক্ষণ আবার ডানা ঝাপটিয়ে তারা তাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই বাসাটি কতটা উপযোগী হয়তোবা তাই নিয়ে ভাবছিল। যাক, বেশ কদিনের চিন্তা ভাবনার পর সারস দম্পতি এই গাছের ডালে তাদের নতুন সংসার শুরু করার সিদ্ধান্তে পৌঁছায়। তাই তো পুরুষ পাখিটি ইতিমধ্যে শুরু করেছে ঘর বাঁধা। টানা তিন থেকে চার দিনের অক্লান্ত পরিশ্রমের পর শুকনো গাছের ডাল আর কিছু সবুজ ঘাস দিয়ে খুব সুন্দর করে পুরুষ সারস পাখিটি সাজিয়েছে তাদের ঘরটি। ঘর তৈরি সম্পন্ন হওয়ার পর পুরুষ পাখিটি গাছের ডালে বসে অপেক্ষা করতে শুরু করে কখন তার স্ত্রী ঘরে ফিরবে আর সুন্দর এই ঘরের মাঝে কখন সে ডিম পাড়তে বসবে। যাক, শেষমেশ পুরুষ পাখিটির অপেক্ষার পালা যেন শেষ হলো। স্ত্রী পাখিটি ঘরে ফিরে ইতিমধ্যে বসে পড়েছে ডিম পাড়তে। আর যা দেখে পুরুষ সারস পাখিটি তার লম্বা সরু ঠোঁট দিয়ে বারবার তার বউকে এইভাবেই আদর করে দিচ্ছে। তাদের দুজনের এখন কেবল একটি মাত্র স্বপ্ন, কখন তারা বাবা মা হবে। ডিম পাড়তে বসার তিন থেকে চার দিনের মধ্যে স্ত্রী পাখিটি তার প্রথম ডিমটি পেড়েছে, কিন্তু তারপরেও যেন পুরুষ পাখিটির ঘর গোছানো শেষ হচ্ছে না। সে এখনো শুকনো গাছের ডালপালা এনে সাজিয়ে যাচ্ছে তাদের ঘরটি। এদিকে স্ত্রী পাখিটি তার প্রথম ডিমটি পাড়ার তিন থেকে চার দিনের মধ্যে আরও তিনটি ডিম পেড়েছে। সারস দম্পতির ডিম পাড়া সম্পূর্ণ হওয়ার পর তারা পালাক্রমে শুরু করে ডিমগুলোতে তা দেওয়া। একদিন দুপুরবেলা স্ত্রী সারস পাখিটি ডিমগুলোতে তা দিচ্ছিল, আর ঠিক তখনই একটি দুষ্টু ঈগল পাখি এসে হামলা করে বসে তার উপর। ঈগল পাখিটিকে দেখে মা সারস পাখিটি ভয় পেয়ে পালিয়ে যায়, কিন্তু সে বেশ কয়েকবার উড়ে এসে এভাবেই ঈগল পাখিটিকে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু ঈগল পাখিটি যে ভয় পাওয়ার পাত্র নয়। সেই স্ত্রী সারস পাখিটিকে তোয়াক্কা না করেই এভাবেই ধীরে ধীরে তাদের ডিমগুলোর কাছে যেতে শুরু করে। কিন্তু অবাক করার বিষয় হলো, ঈগল পাখিটি বেশ কিছুক্ষণ ধরে সারস দম্পতির ডিমগুলোর চারপাশটায় ঘুরে করার পরও ডিমগুলোর কোনো ক্ষতি করেনি সে। হয়তোবা পাখিটির ডিমের ভিতরে থাকা অপরিপক্ক ছানাগুলোর জন্য মায়া হয়, তাই তো সে বেশ কিছুক্ষণ পর্যবেক্ষণ করে উড়ে চলে যায়। ঈগল পাখিটি উড়ে চলে যাওয়ার পর মা পাখিটি যেন হাঁফ ছেড়ে বাঁচল। তাই তো ঈগল পাখিটি চলে যেতে না যেতেই মা পাখিটি উড়ে এসে তার ডিমগুলোকে ঠোঁট দিয়ে এইভাবেই ভালোভাবে পর্যবেক্ষণ করতে শুরু করেছে। যখন মা পাখিটি বুঝতে পারে যে দুষ্টু ঈগল তার ডিমগুলোর কোনো ক্ষতি করেনি, তখন সে আবারও তার আদরের ডিমগুলোকে বুকে নিয়ে বসে পড়ে তা দিতে। সারস দম্পতির সাজানো গোছানো এই ঘরের মাঝে এক মুহূর্তে এত কিছু ঘটে যাওয়ার পরও ঘরের চারপাশটায় পুরুষ পাখিটির কোনো আনাগোনাও দেখা গেল না। বিকেল গড়িয়ে যখন সন্ধ্যা ঘনিয়ে আসছে তখন পুরুষ পাখিটি ঘরে ফিরে। আর পুরুষ পাখিটিকে দেখতে পেয়ে স্ত্রী পাখিটি এতটাই রেগে যায় যে সে রীতিমতো তাকে মারধর শুরু করেছে। কারণ সে ঘরে না থাকার কারণেই দুষ্টি ঈগল পাখিটি সাহস করে তাদের উপর আক্রমণ করতে চেয়েছিল। মারধরের এক পর্যায়ে স্ত্রী পাখিটি পুরুষ পাখিটিকে নিয়ে নিচে পড়ে যায়। এরপর স্ত্রী পাখিটি আবারও বসে পড়ে ডিমগুলোতে তা দিতে। স্ত্রী পাখিটি ডিমগুলোতে তা দিলেও পুরুষ পাখিটি ব্যস্ত তার ঘর সাজাতে। সে ইতিমধ্যে আরো বেশ কিছু ঘাস লতাপাতা এনে আরো সুন্দর করে তুলছে তাদের ছোট্ট এই কুড়ে ঘরটি। কিন্তু আজও পুরুষ পাখিটির অনুপস্থিতিতে অন্য একটি পুরুষ সারস পাখি এসে স্ত্রী পাখিটির উপর হামলা করে বসে। দুষ্ট এই পুরুষ সারস পাখিটি রীতিমতো স্ত্রী পাখিটিকে তাদের ঘর থেকে তাড়িয়ে দেওয়ার প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। হয়তোবা পুরুষ এই সারস পাখিটি তাদের সাজানো গোছানো এই সুন্দর কুড়ে ঘরটি দখল নিতে চায়, কিন্তু তার হয়ে উঠল না। পুরুষ পাখিটি স্ত্রী পাখিটির মারধর খেয়ে শেষমেশ পালিয়ে যেতে বাধ্য হয়। দিন কয়েক পরের ঘটনা। পুরুষ সারস পাখিটি যখন তাদের ডিমগুলোতে তা দিচ্ছিল তখন আবারও দুষ্ট এই সারস পাখিটি এবার হামলা করে বসে তার উপর। অন্য পুরুষ পাখিটির এমন কর্মকাণ্ড দেখে বাবাই সারস পাখিটি এতটাই ক্ষিপ্ত হয়ে উঠেছে যে সে রীতিমতো তাকে নিচে ফেলে মারধর শুরু করে। এরই মধ্যে স্ত্রী পাখিটি ঘরে ফিরে, আর তখন সে তাদের দুজনের এমন মারধর দেখে বারবার তাদের ছুটিয়ে দেওয়ার চেষ্টা করছে, কারণ তাদের এমন কর্মকাণ্ডে যে বাসায় থাকা তাদের ডিমগুলোর ক্ষতি হতে পারে। যাক, শেষমেশ পুরুষ পাখি দুটো ঝগড়া বিবাদের এক পর্যায়ে বাসা থেকে নিচে পড়ে যায়। এরপর স্ত্রী পাখিটি আবারও তার আদরের ডিমগুলোকে ঠিকঠাক করে বসে পড়ে তা দিতে। স্ত্রী পাখিটি ডিম দিয়েছে আজ প্রায় পনেরো দিন, কিন্তু পুরুষ পাখিটি এখনও তার ঘরটি সাজিয়ে যাচ্ছে। ঘর সাজাতে সাজাতে সে এক পর্যায়ে তার স্ত্রীকেও সাজিয়ে দিচ্ছে শুকনো খড়কুটো আর লতাপাতা দিয়ে। এতে যদিও বা স্ত্রী পাখিটি বেশ বিরক্ত হচ্ছে, কিন্তু এতে যে পুরুষ পাখিটির কিছুই যায় আসে না, তার যে ঘর সাজাতেই হবে। দেখতে দেখতে তাদের ডিমগুলো ফোটার সময় ঘনিয়ে এসেছে। ঝড় বৃষ্টির রোদ উপেক্ষা করে টানা তা দেওয়ার পর এক এক করে তাদের ঘরে আগমন ঘটেছে ফুটফুটে ধবধবে সাদা রঙের চারটি সারস ছানার। ছানাগুলোর ডিম ফুটে বেরিয়ে আসার পর থেকে সারস দম্পতির ব্যস্ততা যেন আরো বেড়ে গেছে।
একজন বাসায় থেকে ছানাগুলোর দেখভাল করলে অন্যজন উড়ে যায় তাদের জন্য আহার জোগাতে। খাল, বিল, নদী, নালা থেকে নানা ধরনের মাছ, জলজ প্রাণী শিকার করে পেটে করে নিয়ে আসে সারস দম্পতি। এরপর তারা বাসায় এসে ছানাগুলোর সামনে এভাবেই পেট থেকে বের করে দেয় খাবার। বাবা মায়ের আদর, যত্ন আর ভালোবাসা পেয়ে সারস দম্পতির ছানাগুলো ধীরে ধীরে বড় হতে থাকে। তাদের বয়স এখন প্রায় ছয় থেকে সাত দিন। ধীরে ধীরে ছানাগুলো বড় হতে থাকায় তাদের খাবারের চাহিদাটাও যে দিন দিন বেড়েই চলেছে। তাই তো সারস দম্পতি এখন দিনের বেশিরভাগ সময়টাই ছানাগুলোর জন্য আহার জোগাতে কাটিয়ে দেয়। এভাবেই একদিন যখন মা সারস পাখিটি ছোট্ট একটি খালের কিনারায় তার সন্তানদের জন্য আহার জোগাতে যায়, তখনই সে খালের কিনারায় ওত পেতে থাকা একটি হিংস্র ক্ষুধার্ত শিয়ালের কবলে আটকে পড়ে। দুষ্ট শিয়ালটি মা পাখিটির ঘাড়ে কামড়ে ধরে এভাবেই তাকে টেনে হিঁচড়ে ডাঙায় উঠিয়ে আনে। বেশ কিছুক্ষণ পাখিটির ঘাড়ে কামড়ে ধরে তার মৃত্যু নিশ্চিত করার পর দুষ্ট শিয়ালটি তাকে কিছুটা দূরে নিয়ে আসে। এরপর সে এইভাবেই তাকে ছিঁড়ে ফুঁড়ে খেতে শুরু করে। স্ত্রী পাখিটির মৃত্যুর পর পুরুষ পাখিটির উপর তার চার সন্তানের পুরো দায়িত্ব এসে পড়েছে। কিন্তু একার পুরুষ পাখিটির পক্ষে এতগুলো ছানার দেখভাল করা, তাদের জন্য খাবার জোগানো যেন দিন দিন অসম্ভব হয়ে উঠছে। তাই হয়তোবা হুট করে ক্যামেরায় ধরা পড়ে পুরুষ সারস পাখিটির এক নির্মম অমানবিক ঘটনা। সে তার সবচেয়ে ছোট্ট ছানাটিকে তার ধারালো ঠোঁট দিয়ে কামড়ে ধরে অমানবিকভাবে খুন করে। বেশ কিছুক্ষণ কামড়ে ধরার পর যখন ছানাটির মৃত্যু নিশ্চিত হয়, তখন পাষণ্ডেই বাবা পাখিটি তার নিজের সন্তানকে এইভাবেই গিলে খেয়ে নেয়। যে ব্যক্তিটি তাদের কার্যকলাপ এতদিন পর্যন্ত পর্যবেক্ষণ করে আসছিলেন, তিনি পুরুষ পাখিটির এমন কার্যক্রম দেখতে পেয়ে বেশ নিরুপায় হয়ে ছানাগুলোর জীবন বাঁচাতে সারস দম্পতির বাসা থেকে ছানাগুলোকে নিয়ে যায় তার নিজের ঘরের মাঝে।